দাঁড়াও, এই রিমোট কই, রিমোট কই? খেলা শুরু হয়ে গেছে। এটা কি করলে তুমি? এখন মহাপর্ব শুরু হবে, যাও বাইরে গিয়ে খেলা দেখো। বাইরে দেখবো মানে? জানো না আজকে খেলা আছে? রিমোট দাও বলছি। না, রিমোট দিব না, আজকে আমার সিরিয়ালের মহাপর্ব, আমি সিরিয়াল দেখবো। সিরিয়াল তো প্রতিদিনই দেখতে পারবা, আমাকে এখন খেলা দেখতে দাও। খেলাও প্রতিদিন দেখতে পারবা, আমাকে এখন সিরিয়াল দেখতে দাও। তুমি তো দেখছি আমার কোনো কথা গুরুত্বই দিচ্ছ না, তুমিও তো আমার কোনো কথা গুরুত্ব দিচ্ছ না। সারাক্ষণ তো সিরিয়ালই দেখো, এখন একটু খেলা দেখতে দাও। আমি সারাক্ষণ সিরিয়াল দেখি? দেখো না তো কি? আমার মতো অফিস করলে বুঝতে পারতে কত দাঁড়ে কত চাল। মুখ সামনে কথা বলো। তোমার কাজটা কাজ আর আমার কাজটা কাজ না। বাসায় এমন কি কাজ করে? হ্যাঁ, একটু রান্না বান্নাই তো। ও, শুধু একটু রান্না বান্নাই করি, সংসারের বাকি কাজগুলো তুমি করো। সংসারের টাকার চেয়ে বড় কাজ আর কি? হ্যাঁ, টাকা না থাকলে না তোমার এই টিভি, এই সিরিয়াল সব বন্ধ হয়ে যাবে। তুমি আমাকে টাকার খোঁচা দিলে? ছোট লোক কোথাকার। হ্যাঁ, আমি ছোট লোক? আমি ছোট লোক? আমি ছোট লোক হলো তুমি কি? তুমি তো একটা শাকচুন্নি। আমি শাকচুন্নি? তুমি আমাকে শাকচুন্নি ডাকলে? করবো না, করবো না তোমার সংসার। যাও যাও, কি আটকাচ্ছে? আমিও না কোনো শাকচুন্নির সাথে সংসার করতে চাই না। দাঁড়াও দাঁড়াও, এই নাও ক্যান্ডি খাও, এবার প্যারাসিটামলটা খাও। তুমি ক্যান্ডির বেলায় অনেকক্ষণ গালে রেখে মজা করে খেলে, কিন্তু প্যারাসিটামলের বেলায় পানি দিয়ে দ্রুত গিলে ফেললে। এমনটা কেন করলে? ক্যান্ডি তো মিষ্টি, ওটা মুখে রাখতে ভালো লাগে, কিন্তু প্যারাসিটামল তো তেতো, ওটা মুখে রাখা যায় না। তাহলে আমরা ভালো মুহূর্ত আর খারাপ মুহূর্তকে ক্যান্ডি আর প্যারাসিটামলের সাথে তুলনা করছি না কেন? তোমার কথা আমি ঠিক বুঝিনি, একটু বুঝিয়ে বলবে? দেখো, আমরা যদি আমাদের ভালো মুহূর্তগুলোকে ক্যান্ডির সাথে তুলনা করি, তাহলে দেখবে ইতিমধ্যে আমরা একসাথে অনেকগুলো ক্যান্ডি সংগ্রহ করেছি। আর আমরা যদি আমাদের খারাপ মুহূর্তগুলোকে প্যারাসিটামলের সাথে তুলনা করি, তাহলে দেখবে আমাদের প্যারাসিটামলের সংখ্যা খুবই কম। এখন আমাদের শুধু খারাপ মুহূর্তগুলো প্যারাসিটামলের মতো মুখে দেওয়ার সাথে সাথে গিলে ফেলতে হবে, সেই সাথে আমাদের ভালো মুহূর্তগুলো ক্যান্ডির মতো মুখে নিয়ে অনেকক্ষণ অনুভব করতে হবে। আমরা যদি এটা করতে পারি, তাহলে আমাদের জীবনে যতই ঝড় আসুক না কেন, কোনো দিন দূরত্ব আসবে না।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। আমরা ঝগড়ার সময় শুধু খারাপ মুহূর্তগুলোকেই বড় করে দেখি, এটা ঠিক না। আমাদের ভালো মুহূর্তগুলোকেও সম্মান দেওয়া উচিত। সম্মান দিয়ে সবসময় একসাথে থাকা উচিত। তাহলে যাও, গিয়ে সরি বলো। অবশ্যই।